মিথ্যে শীতের দিনের মধ্যে 100 ফিট বাড়াই বাড়াই কথা কয়, আর আমার মারে ধরে কোনো কথা হতে মারে, হৌরের লড়াই মারে, এক ফিট ঠ্যাং ভাঙছে আমার এদিকে মারিয়া হুদা জায়গায় আইয়া বড় ছেলে মাথা বাঁচি পোলারে দিয়ে পিটান মারছে, পিটান মারার পরে পোলা খাইতেই পড়ে গেছে। এরপর পোলারে যা বিসি দরিয়া হয়ে বউ টানছে, চামড়া চামড়া রক্ত বেরিয়ে দিয়েছে, নুনু দিয়ে টানছে। এরপর আমার দরিয়া আমি দৌড় ধরতে গেছি, আমার ধাক্কা দিয়ে হারাইয়া আমার বুক কষে পাড়াইছে, মাঝে মেরুদণ্ডে ব্যথা পাইছি, এই ডানায় ব্যথা পাইছি, সব লেগে আমি সকালে গিয়ে মার খাই। আমার বড় ছেলে, আমি, আমার স্বামী, আমার স্বামীর আমার বারে খালি আইতে পারে একটা গরু আসছে, আসছে একটা গরু দুধ খাইতে পারি, কিনে খামো, তারপর খাইতে একটা গরু কিনেছি এই যে একটা বছর, এই গরুটা ছোট পোলা আজকে বিক্রি লাগিয়ে গেছে ফেলতে। আমরা কেউ বাড়ি করে নাই, ঘরে তালা দিয়েছি, ডাক্তার দেখাইতেছি হাসপাতালে। আজ কতদিন পর বিছতে পড়া। বউ সব বর কত মতন পোলায় ওরে বয়, সব যা বউ কয় বউ সব আত্মসাৎ করে, আশেপাশে মানুষ সব বললো যে সব ব্যবহার কর, বউ এতই করে আমাকে চলে দেখতে পারে না। সম্পত্তি খালি দখল খালি সম্পত্তি সম্পত্তি গেছে, আমরা জীবিত থাকতে সবসময় বাদ করে দিয়ে যাবো তোকে, আমরা মোকাবেলাই যাবো না তোকে, তোরে আমি জুতা নতুন ঘর এখন দিয়ে দেবো। আমার এরপরে যা থেকে আমাদের মারে ধরে এফির মারিয়ে আমার কোমর আড্ডিতে ব্যথা পাইছি, হাসপাতালে কয়টা হাসপাতাল কইছি ব্যথা পাইছি, পাথর খাইছি, মিথ্যে কথা কইছি, মান সম্মানে ডরে আমি কি হলে কোনো কথা কই না। কোমরের এই নরমাটি হেবে হাতে হয়ে গেছে, চিকিৎসা পয়সা করে টরে গিয়া ছোটকালে পোলাই মানুষ করছে এর ফেলে শান্তি হবে ঘরের বাড়ি দুগ্গ পোলা দুগ্গ মাই কত শান্তিতে খামু, শান্তি থাকবো, কত আমোদালাত করমু। আর হ্যাঁ ছেলে আর বউ দুজনে এরম করছে, এরম করে বউ আবার এরকম সংসারটা আমার সামনে বান্ন করে আছে, কত কষ্ট সংসার আমার।
আজ আমার একটা আউসের ঘর হলে ঘরটা ব্যস্ত হয়ে গেছে। আমি হাসপাতাল পরে গরু গেলে তালা দেওয়া, গরু গেলে তালা দেওয়া, এই গরু তালা ভাঙে না কি করে গরু লই গেছে। আমি তো হাসপাতাল, বাপি হাসপাতাল, আমি হাসপাতাল, ঘরে তো কেউ নেই, ঘরে তালা মারা। আমি আর কি করতে পারি? এখন তো আমি বিচার চাই, আমি বিচার চাই। আমার ছোটো ছেলে ছোটো ছেলের বউর জন্যে, ছোটো ছেলে ছোটো ছেলের বউ আমাকে মারধর করছে, আমাকে বাড়িতে নামিয়ে যেতে কইছে, ঘর নিয়ে ঝামেলা, ঘর জমি নিয়ে ঝামেলা। আমরা বলছি যে ঘর তোর অর্ধেক আর ওর অর্ধেক, হ্যাঁ মানে না, হে ঘর সব নেবে আর হে জমি জমা যা সব বড় ছেলে পারবে না, সব হে নেবে, হ্যাঁ সব হে আত্মসাৎ করবে, আমাকে কেউ দেবে না, আমার ঘরে কোনদিন আমরা যাই নামিয়ে যেতে কইছি। আমরা ঘরে হান কেউ না, বহু কষ্ট করছি ঘরের মধ্যে, এত নখ পচাইছি গলাইছি, কেউ আসে না, আমি একা একা করে আস করে আমি ঘর উঠেছি, ধরন করছি, আমি কত কষ্ট করি। আর এই যে বাপ মা সব রাস্তায় বিহেরিতে নামাই দিয়েছে ছেলে ছেলের বউ। আমি এই সুষ্ঠু বিচার চাই। ছোট ছেলের বউ, ছোট ছেলের বউ আর বউ পড়ো, বউ যা কয় গাইবান্ধার মাইয়া, এই আমাকে ইরাক এক নাচতে দিকে গেছে, সেই পোলার লাগে আমার বিয়ে বেশি বেশি মানিয়ে নিচ্ছে। 2 বছর পর মানিয়ে নেওয়ানোর পরে এখানে এই ঠান্ডা মাথা তোরা কাজ কর, ঠান্ডা মাথা না কাজ করবি, যেমন মানুষের তাল দিতে আছে আর হেমন ওর বউ যা কয় এই কথা মতো ওর বউ তোরে নাচতে আছে। ওর বউ এখন যা কবে হেই, আমরা কিছু না, মা বাপ ভাই বোন কেউ ছিল না, আর বউ স্যার কেউ কিছু বোঝে না। এর আমরা বিচার চাই।
বাড়িতে থাকি, আমি তো রিটায়ার্ডে আসছি, আমি চাকরি করতাম, রিটায়ার্ডে আসছি, বাড়িতে আসছি। পোলায় তো থাকতে হয়, একটা বিয়ে করছে ঢাকা থেকে, ঢাকায় গাইবান্ধাতে বিয়ে করিয়ে বউ নিয়ে, বউ লইয়া আমাদেরকে মাইরদের আরও দুইবার করছে। একবার মারি আমার এই পাউডারে ভেঙে হেলাইছিল, এইটা প্লাস্টার করা ছিল, হয়তো এখন ভালো হয়েছে। এরপরে এখন আবার এই বউটো লই গেছে, আবার আইছে এখন বাড়িতে আইয়া এখন এই অত্যাচার শুরু করছে, এরে মারিয়া কি করছে বলার মতন নাই অবস্থায় ই করছে। আর ঘরে আসছে, ঘরে দরজা টরজা ভাঙ্গিয়া বিভিন্ন রকমের ই করে। আর এই ধরনের বিভিন্ন রকমের অত্যাচার আমার এ কয় তোরে জব দুমু, তোরে জব দুমু, তুই হয়ে যা। হ্যাঁ, আমি তো এই অবস্থায় এত টেনশনের মধ্যে আছি, আমি কল্পনাও করতে পারি না যে আমি এই বুড়া বয়সে এই টেনশন এই করবো। হ্যাঁ, করণ করে ওই জমি বেচবি, জায়গা বেচছি, আমার টাকা দিবি, টাকা দিবি, ঘর দিয়ে নামিয়ে যা। ঘর যে ঘর উঠেছি আমি যেখানে থাকি এই ঘর দিয়ে নামিয়ে যে ঘর আমার। আর একটা ছেলে আছে, হেও তো আছে, হেই তো সব কিছু করছে। এখন হেড়ে হে ছেলেটারও দরিয়া মারিয়ে দরিয়া হে তো হাসপাতাল আর লেই কয়দিন হেডারেও মারছে। এরপর এরেও এই অবস্থা করিয়া এখন এই আমরা তো বাড়িতে নেই, বাড়িতে একটা গাভী গরু আছে, আইস এই গাভী গরুটা এই ঘরে এখানে নামাইয়া আইস বলে বাজারে নিয়ে বেচছি আলাইছে। মেডিকেলে ভর্তি হয়েছি ছেলের অত্যাচারে, ছেলে অত্যাচার করিয়া মায়েরে এবং আমাকে মারছে, ছেলের মাকে এবং আমাকে মাইরধর করছে, এমন অবস্থা করছে আমি কেমন ওই করতে পারছি না। আর আমার ওয়াইফকে মানে ছেলের মায়কে মারিয়া পিটাইয়া পাশা পিছন দিয়ে তো বইতেও পারে না, এমন অবস্থায় পায়খানা পেশাব করতে পারে না, এই অবস্থায় তার মারিয়ে এই অবস্থা করছে, বুঝছেন? মানে আমি এই সুষ্ঠু বিচার চাই। এবং আমার বাড়িতে ঘর তো থুইয়াইছি এই অবস্থা, বাড়িতে একটা গরু আছে, গাভী গরু, আমার এই গাভী গরুটাও নিয়ে বাজারে নিয়ে বিক্রি করছে। আমার ছোট ছেলে হুমায়ুন কবির কেন করে অত্যাচার, হেরে সব দিয়া তোমরা চলে যাও, চাই জমি জমা ঘর দরজা ইয়ে সব চাই। ছেলে তো দুইটা, বড়টা ওরকম নিয়ে যাবে জানি না, আমার সব দিয়ে যাবে, কোথায় কী হবে জানি না। হ্যাঁ সবাই এলাকায় তারাও বলছে, কিন্তু কোনো মানতে রাজি না।